আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, তার উপরেও নির্যাতন হয়েছে, তাকে হত্যা করার, বারবার হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে এই কথাগুলো আপনাদের আমাদের সকলের মনে রাখতে হবে। এই এত কিছুর পরে স্বৈরাচারের পতন হয়েছে, বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। প্রিয় বন্ধুগণ আমার, কিন্তু ষড়/যন্ত্র কিন্তু শেষ হয় নাই। যে ষড়/যন্ত্র করে পনেরো বৎসর তারা মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়েছিল, এই দেশের গণতন্ত্র ধ্বংস করেছিল, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে অন্যের কাছে বিক্রি করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেই ষড়/যন্ত্র আজকেও আছে। আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের তারেক রহমানের বিরুদ্ধেও ষড়/যন্ত্র হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার একমাত্র প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের বিরুদ্ধেও ষড়/যন্ত্র হচ্ছে।